আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রূপান্তর সংবাদের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একটি গুরুত্বপূর্ণ ও হৃদয় ছোঁয়া বিষয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে যে স্থানে ওহী নাজিল হয়েছিল, সেই পবিত্র স্থান ও তার ঐতিহাসিক প্রেক্ষাপট। এই বিশেষ কন্টেন্টটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের প্রতি। আশা করছি আমাদের এই প্রচেষ্টা আপনাদের হৃদয় স্পর্শ করবে। চলুন তাহলে শুরু করি।
জ্ঞানের আহ্বানে কুরআনের সূচনা, সূরা আল আলাকের ইতিহাস ও ফজিলত। হেরা গুহায় নীরবতা ভেঙে এলো এক মহাবিপ্লব। ৬১০ খ্রিস্টাব্দের এক নির্জন রাতে মক্কার অদূরে নূরের পর্বতের হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। চিন্তা ও আত্মানুশীলনে কাটছিল তার দিন। হঠাৎ করেই সেই নীরবতা ভেঙে এক মহাজাগতিক ঘটনা ঘটে। এক ফেরেশতা এসে বললেন, পড়ো। এটাই ছিল সূরা আল আলাকের প্রথম ৫ আয়াত। ইসলামী ইতিহাসে এ ঘটনাকে বলা হয় ওহির সূচনা। সূরা আল আলাকের প্রথম আয়াতসমূহ: ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বাংলা অনুবাদ: পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো, আর তোমার প্রতিপালক সর্বাধিক মহান, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। ঐতিহাসিক প্রেক্ষাপট: ওহির এই প্রথম ধারা নাজিল হয় যখন আরব সমাজ জাহিলিয়তের অন্ধকারে নিমজ্জিত। শিক্ষা, মানবতা ও ন্যায়ের কোনো স্থান ছিল না। নারীরা অবহেলিত, দাসপ্রথা স্বাভাবিক আর কুসংস্কার ছিল প্রাত্যহিক জীবনের অংশ। এমন প্রেক্ষাপটে নাজিল হয় সূরা আল-আলাক, যা কেবল ধর্মীয় আহ্বান নয়, বরং একটি বুদ্ধিবৃত্তিক ও মানবিক বিপ্লবের সূচনা। সূরাটির ফজিলত ও তাৎপর্য। ১. প্রথম ওহী। কুরআনের প্রথম নাজিলকৃত আয়াত হওয়ায় সূরা আল আলাকের গুরুত্ব অপরিসীম। জ্ঞানার্জনের উপর গুরুত্ব। ইসলাম ধর্মে ইলম বা জ্ঞান একটি মৌলিক স্তম্ভ। সূরাটির প্রথম শব্দই ইকরা, অর্থাৎ পড়ো। এই আহ্বান ইসলামকে একটি জ্ঞানভিত্তিক ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করে। কলমের মর্যাদা। কলম কুরআনে বিশেষভাবে উল্লিখিত, যা লিখিত জ্ঞানের গুরুত্ব প্রতিফলিত করে। মানব সৃষ্টির স্মরণ। মানুষকে মনে করিয়ে দেওয়া হয়েছে তার সৃষ্টির সূচনা একটি জমাট রক্তবিন্দু থেকে। এতে অহংকার নয়, বিনয় ও আত্মপরিচয়ের শিক্ষা রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে প্রাসঙ্গিকতা। যুগ বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, তবুও অজ্ঞতা, গোঁড়ামি, অবিচার আজও সমাজে বিদ্যমান। এমন সময় সূরা আল-আলাক আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের মুক্তি আসে জ্ঞান, শিক্ষা ও নৈতিকতা থেকে। এই সূরা আমাদের পুনরায় শিক্ষা দেয়, একটি সভ্য সমাজ গড়তে চায় চিন্তা, কলম ও চরিত্রের উজ্জ্বলতা। উপসংহার: সূরা আল-আলাক কেবল একটি সূরা নয়, এটি মানব ইতিহাসের এক মোড় পরিবর্তনকারী বার্তা। এটি এমন একটি শিক্ষার ডাক যা শুধু মুসলমানদের নয়, বরং পুরো মানব জাতির জন্য চিরন্তন শিক্ষার উৎস।
এই সূরা আমাদের শেখায়, সত্যিকারের ইবাদত শুরু হয় জ্ঞান ও আত্মচেতনার মাধ্যমে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই অন্তরের গভীর থেকে ধন্যবাদ। নতুন নতুন কন্টেন্ট পেতে একদম এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন, যাতে কোনো ভিডিওই না মিস করেন। আমাদের ফেসবুক আইডি আর ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন, সেখানে আমরা নিয়মিত আপডেট দেই, নানান ব্যতিক্রমধর্মী কন্টেন্টও শেয়ার করি। আজকের কন্টেন্টটি কেমন লাগল কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার একটুখানি মতামত আমাদের অনুপ্রেরণায় রূপ নেয়। শেষে শুধু একটাই কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।